কালো সমুদ্রের গভীরে যেখানে ঝড়ের গর্জন আকাশকে ছুঁয়ে ফেলে, সেখানে নীরবে দাঁড়িয়ে আছে আন্দামান ও নিকোবরের কালাপানি। ব্রিটিশ আমলের কারাগারের পাথরগুলো যেন এখনও শৃঙ্খলের শব্দ ফিসফিস করে। কিন্তু আজ এই দ্বীপের নীরবতা ভেঙেছে এক নতুন ঝড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আক্রোশের ঝড়। এই আক্রোশের শিকার হয়েছেন ভারতের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার ডিআইএ মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল ডি এ সরানা, যিনি একসময় দেশের নিরাপত্তার মেরুদণ্ড ছিলেন। কিন্তু কি এমন অপরাধ করলেন তিনি, যার জন্য মোদির ক্রোধ তাকে কালাপানির নির্বাসনে ঠেলে দিল? গল্পের শুরু হয় জম্মু কাশ্মীরের পহেলগামে, যেখানে গত বাইশ এপ্রিল এক ভয়াবহ হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হন। মাত্র বিশ মিনিটের মধ্যে ভারতীয় সংবাদ মাধ্যমে খবর প্রচার করা হয় পাকিস্তান এই হামলার পেছনে। মোদী সরকার দ্রুত পাকিস্তানকে দায়ী করে এবং প্রধানমন্ত্রী নিজে প্রতিশোধের হুঙ্কার ছাড়েন। তিনি সেনাবাহিনীকে পূর্ণ অপারেশনাল স্বাধীনতা দেন যাতে তারা হামলার জবাব দিতে পারে। কিন্তু এই দ্রুত প্রতিক্রিয়ার পেছনে লুকিয়েছিল এক গোপন রহস্য, যা ফাঁস হয়ে যায় এক গোপনীয় নথির মাধ্যমে। টেলিগ্রামে ফাঁস হওয়া একটি রয়ের নথিতে দাবি করা হয়, পহেলগামের হামলা কোনো বাইরের শত্রুর কাজ নয়, বরং একটি ফলস ফ্ল্যাগ অপারেশন। এটি সাজানো হয়েছিল পাকিস্তানের উপর দোষ চাপিয়ে রাজনৈতিক সুবিধা হাসিল করতে। নথিতে উল্লেখ ছিল, এই পরিকল্পনার নেতৃত্বে ছিলেন লেফটেন্যান্ট জেনারেল সরানা। খবরটি প্রকাশে আসতেই ভারতের রাজনৈতিক ও সামরিক মহলে তোলপাড় শুরু হয়। জনগণের মনে প্রশ্ন জাগে, যদি সরকার নিজেই এমন হামলার পেছনে থাকে তবে কতটা নিরাপদ আমরা? মোদির ক্রোধ এখানেই তীব্র হয়। সরানার অফিসের হেফাজতে থাকা এই নথি কিভাবে ফাঁস হলো তা এখনও রহস্য। কেউ বলেন এটি ডিআইএর অভ্যন্তরীণ কোন্দলের ফল, অন্যরা মনে করেন এটি মোদি সরকারের বিরুদ্ধে এক বড় ষড়যন্ত্র। কিন্তু মোদি কোনো বিতর্ক সহ্য করেননি। তিনি তৎক্ষণাৎ সরানাকে পদ থেকে সরিয়ে কালাপানির নির্বাসনে পাঠানোর নির্দেশ দেন। এটি কি কেবল একজন কর্মকর্তাকে শাস্তি দেওয়া, নাকি মোদির ক্ষমতার খেলায় একটি বড় পদক্ষেপ? পহেলগামের ঘটনার পর মোদির আক্রোশ শুধু সরানার উপরেই সীমাবদ্ধ থাকেনি। দুনিয়া নিউজের এক প্রতিবেদনে দাবি করা হয়, কাশ্মীর সীমান্তে নিয়োজিত আরেক শীর্ষ general lieutenant general M V S Kumar পাকিস্তানের বিরুদ্ধে তাৎক্ষণিক সামরিক হামলার বিরোধিতা করেছিলেন। তিনি পহেলগামের ঘটনাকে ফলস ফ্ল্যাগ বলে অভিহিত করেন এবং মোদী সরকারের পরিকল্পনার বিরুদ্ধে প্রকাশ্যে মত দেন। ফলাফল, তাকে নর্দার্ন কমান্ডের কমান্ডার পদ থেকে সরিয়ে গৃহবন্দী করা হয়। এই ঘটনা ভারতীয় সেনাবাহিনীর মধ্যে ক্ষোভের আগুন জ্বালিয়ে দিয়েছে। এক্সে ছড়িয়ে পড়া পোস্টগুলোতে দাবি করা হচ্ছে, জেনারেল কুমারের অপসারণ মোদী সরকারের ব্যর্থতা ঢাকতে একটি প্রচেষ্টা। সেনাবাহিনীর মধ্যে গুঞ্জন, এই ধরনের পদক্ষেপ কেবল অভ্যন্তরীণ বিশ্বাসযোগ্যতা নষ্ট করছে না, সাধারণ জনগণের মধ্যেও ক্ষোভ বাড়াচ্ছে। পহেলগামের ঘটনার পর মুসলিম ও কাশ্মীরি ছাত্রদের উপর হামলা এবং সাম্প্রদায়িক উত্তেজনা জনমনে অসন্তোষ আরও তীব্র করেছে।
কালাপানি, যেখানে একসময় বিপ্লবীদের বন্দী করা হতো, আজও শাস্তির প্রতীক। এখানকার বিচ্ছিন্নতা, সীমিত চিকিৎসা আর কঠোর পরিবেশ যেন মানুষকে ভেঙে দেওয়ার জন্য তৈরি। সরানার নির্বাসনকে অনেকে দেখছেন মোদির ক্ষমতার এক নিষ্ঠুর প্রদর্শন হিসেবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একজন কর্মকর্তাকে দায়ী করার চেষ্টা নয়, বরং সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে রাখার একটি বার্তা। পহেলগামের ঘটনার পর মোদি একের পর এক নিরাপত্তা বৈঠক করছেন, সেনাবাহিনীকে প্রতিশোধের নির্দেশ দিচ্ছেন। কিন্তু এই আক্রোশ কি সত্যিই জাতীয় নিরাপত্তার জন্য, নাকি ক্ষমতা টিকিয়ে রাখার কৌশল? সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ ধীরে ধীরে বাড়ছে। জেনারেল কুমারের গৃহবন্দী হওয়া এবং সরানার নির্বাসন অনেক সেনা কর্মকর্তার মনে প্রশ্ন তুলেছে, তারা কি কেবল রাজনৈতিক খেলার পুতুল হয়ে উঠছেন? এক্সে ছড়িয়ে পড়া পোস্টগুলোতে দাবি করা হচ্ছে, পহেলগামের ঘটনা মোদির ভণ্ড রাজনীতি বাঁচানোর একটি প্রয়াস। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মোদির এই কঠোর পদক্ষেপ সেনাবাহিনী ও জনগণের মধ্যে বিদ্রোহের বীজ বপন করতে পারে। পাকিস্তানের বিরুদ্ধে সামরিক হামলার পরিকল্পনা নিয়ে মোদি যে চাপ সৃষ্টি করছেন, তা সেনাবাহিনীর মধ্যে বিভক্তি তৈরি করছে। প্রশ্ন উঠছে, মোদি কি ভারতের প্রথম প্রধানমন্ত্রী হবেন যার পতন ঘটবে জনগণ ও সেনাবাহিনীর সম্মিলিত আন্দোলনে? কালাপানির কালো জলের উপর সূর্য অস্ত যায় আর দ্বীপের নীরবতা যেন আরও গভীর হয়। লেফটেন্যান্ট জেনারেল সরানা একসময় যিনি দেশের গোপনীয়তার রক্ষক ছিলেন, আজ নির্বাসিত হয়ে সমুদ্রের দিকে তাকিয়ে আছেন। তার চোখে কি ক্রোধ না নীরব প্রতিবাদ? জেনারেল কুমার গৃহবন্দী হয়ে দিল্লির কোনো অন্ধকার কোণে কি ভাবছেন? আর দিল্লির ক্ষমতার মসনদে বসে মোদি কি জানেন তার এই আক্রোশের আগুন ধীরে ধীরে তার নিজের ক্ষমতার ভিত কাঁপিয়ে দিচ্ছে? কোথাও ছায়ার মধ্যে কেউ একজন পরবর্তী পদক্ষেপের পরিকল্পনা করছে। কালাপানির নীরবতা কবে ভাঙবে? আর যখন ভাঙবে, তখন কি মোদির ক্ষমতার সাম্রাজ্য ধসে পড়বে?